হাই গো লুকাই হে।
ইতেই গেল গো।
ঠাকুর তুমি আমাকে বলে দাও ঠাকুর, আমি এখন কি করব?
হাই গো পাশার গুটি ছেড়ে গো দিলাম এক পালো অঙ্কেই চলো গো।
হাই গো পাশা খেলায় রে ওগো গিয়ে বেলা কাঁদিতে হেলা গিল গো। হাই গো পাশার গুটি ছেড়ে ওগো দিয়া বেলা এক পালো অঙ্গে শুইল গো। হ্যালো হ্যালো। হাই গো পাতাল হতে পদ্মায় গো দেবী, হাই গো ডান করি ইতে লাগলো গো।
শোনো বেহুলা,
হ্যাঁ বলো স্বামী।
এবার তো তুমি আমার সাথে পাশা গেলে।
করতে পারি, আমি যেন প্রজাদের সুখে সুখী হতে পারি, আমি যেন প্রজাদের দুঃখে দুঃখী হতে পারি। আমি আর চাঁদ সদাগর ছোটবেলায় একই সাথে একই স্কুলে লেখাপড়া করেছি। ভাগ্যগুণে সে হয়েছে বিশাল সাম্রাজ্যের অধিকারী, আর আমি তার পিতার ধানে পেয়েছি ছোট্ট একটি প্রদেশ। কিন্তু অনেকদিন হয় আমি আমার বন্ধু চাঁদ সদাগরের চাঁদ মুখখানা দেখিনি, তাই তো আমি মনস্থির করেছি আমি যাব আমার বন্ধু চাঁদ সদাগরের চাঁদ মুখখানি দেখে আমার তাপিত প্রাণটাকে শীতল করে নেব।
বাড়িতে কি কেউ আছেন?
কে তুমি?
আমি এক বিন্দেশি।
বিন্দেশি, কি চাও আমার কাছে?
আজকের রাত টুকু আপনার বাড়িতে আমি আশ্রয় নিতে এসেছি দাদা।
হাসালে, তুমি আমাকে হাসালে ভিনদেশি, কারণ তুমি হয়তো জানো না তোমার পূর্বে এক ভিনদেশি এসেছিল আমার প্রাসাদে আশ্রয় নিতে, কিন্তু সে আশ্রয়ের ছলনা করে আমার প্রাসাদ থেকে চুরি করে রাতের আধারে পালিয়ে গেছে। আর সেদিন থেকে আমি ভগবানের নামে প্রতিজ্ঞা করেছি, কোনো ভিনদেশিকে আশ্রয় দেওয়া তো দূরের কথা, প্রশ্রয় দেবো না। বেরিয়ে যাও এই মুহূর্তে, তুমি আমার প্রাসাদ ত্যাগ করো, তা না হলে আমি তোমাকে গলা ধাক্কা।
দাদা গো, আমি তোমার কাছে পায়ে ধরে মিনতি করে বলছি দাদা, আজকের রাতটুকু না হয় আমাকে তুমি ভিক্ষা স্বরূপ আশ্রয় দাও দাদা।
ভগবান, ভগবান, আমি এখন কি করব ভগবান? আমি আর চাঁদ সদাগর যখন ছোটবেলায় স্কুলে লেখাপড়া করেছি, তখন গুরুদেব আমাদেরকে শিক্ষা দিয়েছিল ক্ষুধার্তকে অন্নদান, তৃষ্ণার্তকে জল দান, আর আশ্রয়হীনকে আশ্রয় দান বড় পুণ্যের কাজ। ভিনদেশি,
বলো দাদা।
আমি তোমাকে আশ্রয় দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
দাদা গো, আজকের রাতটুকু আশ্রয় নেওয়ার জন্য আপনি আমাকে যত কঠিন শর্তই দেন না কেন দাদা, আমি সে শর্ত যে মাথা পেতে নেব দাদা।
তাহলে কান পেতে শুনে রাখো, আগামী কল্য যখন তুমি আমার প্রাসাদ ত্যাগ করবে, প্রাসাদ ত্যাগ করার ঠিক পূর্ব মুহূর্তে তুমি আমার সাথে সাক্ষাৎ করে যাবে।
দাদা, দাদা গো, আকাশ জমিনকে সাক্ষী রেখে আপনার সম্মুখে প্রতিজ্ঞা করে বলছি দাদা, পূর্ব আকাশে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আমি যখন আপনার প্রাসাদ ত্যাগ করব, ত্যাগ করার ঠিক পূর্ব মুহূর্তে আমি আপনার সাথে সাক্ষাৎ করে যাব দাদা।
উত্তম, অতি উত্তম। ওই তো যে দেখো ভিনদেশি, আমার অতিথিশালা, আমার অতিথিশালায় আজকের জন্য তুমি আতিথ্য গ্রহণ করো। আমি যাচ্ছি তোমার জন্য কিছু খাওয়ানোর ব্যবস্থা। কিন্তু ভিনদেশি, যাবার পূর্বে তোমাকে আমি একটি কথা বলে যাচ্ছি, তোমার দ্বারা আমার এই রাজ্যের কোনো জনসাধারণ যদি ক্ষতি হয়, তাহলে তুমি পৃথিবীর যেখানে লুকিয়ে থাকবে সেখান থেকে ধরে এনে তোমাকে এমন শাস্তি দেবো যা দেখে এই দুনিয়ার মানুষ আতঙ্কে শিউরে উঠবে।
দয়াল, দয়াল, তোমার নামের উপর ভরসা করে আমার ছয়টি সন্তানকে সঙ্গে নিয়ে ওই কালীদহ সাগরে গিয়েছিলাম বাণিজ্য করতে। সর্বনাশী পদ্মা একটি পুষ্পাঞ্জলের জন্য আমার বুকের মানিক ছয়টি সন্তানকে ওই সাগর জলে ভাসিয়ে নিয়ে গেছে। দয়াল, দয়াল গো, আমি বাড়িতে ফিরে গেলে আমার সনেকা যদি বলে, স্বামী আপনি তো ফিরে এসেছেন স্বামী, কিন্তু আমার ছয়টি সন্তানকে তো আমি দেখতে পাচ্ছি না, ওদেরকে আপনি কোথায় রেখেছেন স্বামী? তখন আমি তাকে কি দিয়ে সান্ত্বনা দেব দয়া? না, আমার শরীরটা যে বড্ডই ক্লান্ত হয়ে আসছে, আর এদিকে আমার বন্ধুকে কথা দিয়েছি আজ সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে তার প্রাসাদ আমাকে ত্যাগ করতে হবে।
না না, আমি আর বসে থাকবো না। এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাইপুরে চার সদাগর তার ছয় পুত্রকে হারিয়ে সেই রাখালের রাজ্যে গিয়ে আর আমায় এসে ঘুমাচ্ছি। না, আমি কিছুতেই তা হতে দেব না। তাই তো আমি রাখাল রানীর গলার হার চুরি করে এনেছি। এই রাখালি রানীর গলার হার আমি চাঁদের কাছে রেখে যাব। ঘুমাও চাঁদ, আর আমায় এসে ঘুমাও। কাল সকাল হলে চোরের অববাতি ওই রাখাল রাজার চাবুকের আগাতি ক্ষত বিক্ষত করে দিবি। তুমি দুঃখের সাগরে কাঁদবে আর আমি সুখের সাগরে হাসবো হাসবো। তবেই আমার নাম পদ্মা দেবী, পদ্মা দেবী। কে কোথায় আছো? তোমার প্রাসাদে চোর ঢুকেছে। চোর!
আমার মহলে চোর ঢুকেছে, তাহলে বিন্দেশিকে দিয়েছিলাম আমি আশ্রয়, সে কি রাত রাধারে আমার বাড়ি থেকে চুরি করলো কিনা? আমি একটি বার গিয়ে দেখি বিন্দেশি আছে নাকি। একি এখনো তো দেখছি বিন্দেশি পড়ে পড়ে ঘুমাচ্ছে। ভগবান, আমি তো ন্যায় বিচারক, ন্যায়ের আসনে বসে চিরদিন ন্যায় বিচার করেছি, কিন্তু এই নির্দোষ ব্যক্তিকে আমি কিভাবে চোর বলবো? না না না, তাকে চোর সাব্যস্ত করার আগে আমার সাক্ষ্য প্রমাণের দরকার। একটি বার বিন্দেশিকে ডেকে জিজ্ঞাসা করি সে এই চুরি সম্পর্কে কিছু জানে কিনা। বিন্দেশি, ও বিন্দেশি!
কি হয়েছে দাদা? তাহলে কি পূর্ব আকাশে সূর্য উদয় হয়েছে দাদা?
হ্যাঁ বিন্দেশি, ওই তো চেয়ে দেখো পূর্ব আকাশে লাল টুকটুকে সূর্য উদয় হয়েছে।
দাদা গো, তাহলে যে আমার যাওয়ার।
দাঁড়াও বিন্দেশি, দাঁড়াও, চলে যাবে ঠিকই, কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, তোমাকে দিয়েছিলাম আজকে রাত্রে আশ্রয়, কিন্তু আজ রাতেই আমার মহলে হয়েছে চুরি। তুমি কি আমার মহলে চুরি সম্পর্কে কিছু জানো কিনা?
দাদা, দাদা গো, আমি তো আপনার অতিথিশালায় নিদ্রা যাচ্ছিলাম দাদা, আপনার প্রাসাদে যে চুরি হয়েছে সে সম্বন্ধে আমি কিছুই জানি না গো দাদা। ওই তো চেয়ে দেখো রে দাদা, পূর্ব আকাশে লাল টুকটুকে সূর্য উদয় হয়েছে, আর আপনার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। আবার যে যাওয়ার
দাঁড়াও বিন্দেশি, দাঁড়াও। তুমি আমার প্রাসাদ ত্যাগ করবে ঠিকই, কিন্তু তার পূর্বে আমি তোমার সমস্ত দেহ তল্লাশি করব। তোমার সমস্ত দেহ তল্লাশি করে যদি আমার স্ত্রীর গজবতী হার তোমার কাছ থেকে বের না হয়, তাহলে তোমাকে আমি সসম্মানে আমার প্রাসাদ থেকে বিতাড়িত করব। আর যদি আমার স্ত্রীর গজবতী হার তোমার কাছ থেকে বের হয়, তাহলে তোমাকে এমন শাস্তি দেব যা দেখে এই দুনিয়ার মানুষ আতঙ্কে শিউরে উঠবে।
ও ভগবান, আবার তুমি আমাকে কোন পরীক্ষায় ফেলছো ভগবান। দাদা, দাদা গো, এই তো আমি আপনার সম্মুখে দাঁড়িয়েছি দাদা, আপনি আমার সারা শরীর তল্লাশি করে দেখুন।
ঠিক আছে, আমি তোমার সমস্ত দেহ তল্লাশি করে দেখছি। এই তো আমার স্ত্রীর গজমতি হার। এবার বল বেঈমান, আমার স্ত্রীর এই গজমতি হার তোর কাছ থেকে কি করে এলো? জবাব দে বল, জবাব দে বেঈমান, জবাব দে।
দাদা গো, আমি জানি না ওই হার আমার কাছে কি করে এলো দাদা। আমি আপনার পায়ে ধরে বলছি দাদা, ওই হার সম্বন্ধে আমি কিছুই জানি না।
ওরে বেঈমান, ওরে বিশ্বাসঘাতক, বিশ্বাস করে আমি তোকে দিয়েছিলাম আশ্রয়, আর তুই করেছিস চুরি।
ওরে সর্বনাশে পদ্মা, শেষ পর্যন্ত তুই আমাকে চোর বানিয়ে ফেললে। দাদা গো, বিশ্বাস করো দাদা, আমি আপনার স্ত্রী হার সম্বন্ধে আমি
তাহলে বল, আমার স্ত্রীর হার তোর কাছ থেকে কি করে বের হলো? জবাব দে বেঈমান, জবাব দে।
হাই গো মেরো না মেরো না প্রাণের বাহাই বাহি গো মেরো না আহা আহা।